Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। দুপুরের কিছু কাজকর্ম দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর পুজো তো চলে আসলো, কি তোমাদের পুজোর শপিং কি শুরু হয়ে গেছে? অনেকের হয়তো হয়ে গেছে, অনেকের এখনও হয়নি। তোমরা কমেন্ট করে বলো তোমরা কারা কারা পুজোর শপিং করে ফেলেছো। আমাদের কিন্তু এখনও শুরু হয়নি। শুরু হয়েছে বলতে সোনামার জন্য শপিং করা শুরু হয়েছে।
বুঝতেই পারছো, আবারও পরের দিন থেকে ভিডিও শ্যুট হচ্ছে। আর আমাদের এখানে কারেন্টটা চলে গেছে, মানে বাজ পড়ছিল বৃষ্টি আসার আগে, মেঘ আসার আগে, মানে মেঘ করেছে এদিকে গুরুম গুরুম করে বাজ পড়ছে, মনে হচ্ছে অনেক দূরে দাঁড়িয়ে। তো হঠাৎ করেই আমাদের খুব কাছে পিঠেই একটা এত জোরে বাজ পড়লো, সঙ্গে সঙ্গে কারেন্ট ফারেন্ট সব চলে গেল। এসিও অন ছিল, জানি না মানে খবর হয়ে গেছে নাকি আছে, সেটা কারেন্ট আসবে আসলে বোঝা যাবে। আর পুরো সঙ্গে সঙ্গে ওই বাসটাও পড়লো, কারেন্টটাও চলে গেল, একই সাথে হলো। দেখা যাক ভাগ্যে কি আছে। এদিকে দেখো প্রচণ্ড গরম, বৃষ্টি হলে কি হবে, হওয়া হচ্ছিল যখন তখনও খুব গরম ছিল, হওয়ার আগেও হলো, তবুও ঠান্ডা হলো না মনে হলো। অবশ্য যদিও আমি একটু কাজ করছি জন্য আমার হয়তো বেশি মনে হচ্ছে। আর তোমার দাদাভাই ঘরে ঘুমাচ্ছে, সোনামাও ঘুমাচ্ছে, সোনামার চার্জার ফ্যানের চার্জটাও শেষ হয়ে গেছে। আর আমি এখন মাজবো অনেক বাসন, কারণ কি হয়েছে বলতো, এই গামলার মধ্যে করে বাসন রাখা ছিল, আর মানে আর টেবিল যেই টেবিলটার নিচে ছিল এই গামলাটা, সেই টেবিলের উপরে দুধ পড়ে গিয়েছিল। তো দুধটা আমি লক্ষ্য করিনি, এই গামলার মধ্যে ওই জয়েন্ট থাকে মানে টেবিলের, তো সেই ফাঁকা দিয়ে এর মধ্যে পড়েছিল। তো নিচে যা যা বাসন ছিল সবগুলোতে ওগুলো মেখে গেছে, আর একটা বাজে গন্ধও তৈরি হয়ে গেছে, যেটা এখন দেখছি। আর সেটা দেখেছি পিঁপড়ে ধরা দেখেছে, পিঁপড়ের লাইন, পিঁপড়ের লাইনটা কোথায় এখন গিয়ে দেখি এই বাসনের গামলায়। তো এই জন্য প্রচুর বাসন, পরিষ্কার বাসনগুলো মাজতে হবে, প্লাস এখনও কিছু কিছু রান্না হয়েছে সেগুলো মাজতে হবে। তো ওই জন্য এই গামলা এখন ধরে নিয়ে যাচ্ছি, চলো মেজে আসি। চলে এসছি চলে এসছি। আমাদের এখানে কারেন্ট ছিল না, জাস্ট কিছুক্ষণ আগে কারেন্ট হয়তো এসছে। আর আমরা গেছিলাম একটুখানি বাজারে, মানে আমাদের পাটিকাবাড়ি বাজারে। এটার মধ্যে একটা চপ্পল আছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। নর্মালি রাফ ইউজের জন্যই আর কি কেনা হয়েছে এটা, দাঁড়াও তোমাদেরকে এখনই দেখাবো। আর এখানে রয়েছে খাবার, এটার মধ্যে তোমাদের দাদা ভাইয়ের জন্য বিরিয়ানি, ও বিরিয়ানি খাবে বললো, আমাদের এখানে ভালো বানায় না, তাও নিয়ে আসলো। আর এখানে রয়েছে নিমকি ভাজা, তো আমরা একটু নিমকি ভাজা খাবো বর্ষার দিন। আর এটার মধ্যে যে চপ্পলটা আছে সেটা তোমাদের দেখাই, এই যে।
নর্মাল এমনি রাফ ইউজের জন্য এই টুকটাক একটু, কারণ এখন চট করে পায়ে পরে নেওয়া যাবে, কোনো বেল্ট ফেল্ট ছাড়া জুতো হলেই ভালো। সোনামাকে কোলে নিয়ে যাবো দুই করতে। আর ফ্ল্যাট, একদম ফ্ল্যাট। আমি হিল খুবই কম পরি, খুবই কম হিল পরিই না। আগে পরতাম, বিয়ের আগে পরতাম, আর এখন হিল না পরতে পরতে হিল পরলে খুব কষ্ট হয়, তো ওই জন্য সবসময় আমার ফ্ল্যাট চপ্পল পরি। সোনামা কি করে চলে দেখি। এখন বাজে হচ্ছে রাত্রি আটটা চোদ্দ, আর এখন আবারও চলে আসলাম। ওই যে সোনামা উঠে পড়েছে ঘুম থেকে। আমরা যখন আসলাম তখনই সোনামা ঘুমিয়েছে, তারপরে এতক্ষণ ঘুমিয়েছিল, তারপরে এখন উঠলো, এইমাত্রই জাস্ট ও উঠলো। আর ব্লগ তোমাদেরকে রাত্রেবেলায় দেবো, মানে আজকে রাতেই একটা ব্লগ পোস্ট করে দিয়েছি, যেহেতু কালকে দেওয়া হয়নি, আজকেও দেওয়া হয়নি। আর আমাদের চিকেন রান্না হবে। মার ভাত রান্না হয়ে গেছে নাকি মা? ভাত হয়ে গেছে। আর এখানে মা মশলা রেডি করে দিয়েছে, আমি এখানে চিকেন রান্না করব। এটা কাঁচা লঙ্কা বাটা, এখানে জিরে বাটা আছে, আদা বাটা আছে, রসুন পেঁয়াজটা আলাদা করা রয়েছে, এটা আগে দিয়ে আমরা ভাজা করি। আর এখানে চিকেন রয়েছে, চলো রান্না করা যাক।
তো চলো রান্নাটা শুরু করি। প্রথমেই কড়াই চাপিয়ে কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দিলাম। আর সবার আগে আলুগুলো ভেজে নেব। আলু ভেজে মাংস রান্না করা যায়, আলু না ভেজে একদম কাঁচা আলু ডাইরেক্ট চিকেনের সঙ্গে কষিয়েও কিন্তু রান্না করা যায়। দুটোরই টেস্ট একটু আলাদা হয় এবং দুটোই অপূর্ব স্বাদের হয় খেতে। আর হ্যাঁ, তোমরা আমাকে প্রচুর কমেন্ট করছো দিদিভাই বেগুন খাসির রেসিপিটা প্লিজ আমাদের সঙ্গে শেয়ার করো। আমি অবশ্যই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করবো নেক্সট যেদিন রান্না হবে। আসলে যখন রান্না হয় চট করেই হয়ে যায়, মানে খেয়াল থাকে না যে রেসিপিটা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করি। আর কাছে মানে আমার ঘরে এখানে যে গ্যাসটা রয়েছে, এখানে যদি আমি সব কিছু গুছিয়ে এনে রান্নাটা করি তাহলে এদিকে আমি সোনামাকেও দেখতে পারি, মানে ওর কাছে থেকে আমি রান্না করতে পারি, তাহলে আমার অনেক সুবিধা হয়। আর কি বলতো, উনুনে রান্না বান্না করতে গেলে পরে অনেক বেশি নোংরা কালিঝুলি মেখে ফেলতে হয়, যার কারণে অনেকটা বেশি ফ্রেশ হতে হয়, আর চট করে সোনামার কাছে আমি আসতে পারবো না। তাই আমি যখন রেসিপিটা করব এখানেই তোমাদের সঙ্গে রান্নাটা করে শেয়ার করব। আর চিকেন রান্নার প্রসেস তো আমি তোমাদের এর আগে ভিডিওতে বহুবার দেখিয়েছি। আর এটাকে আমি অনেকটা সময় মানে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করছিলাম। আর এদিকে দেখো ঠাম্মির সঙ্গে সোনামা খেলা করছে। আর এদিকে একদম আমার চিকেনটা কষা হয়ে গেছে, খুব ভালো করে কষিয়েছি ঢেকে ঢেকে। তারপরে আলুটাও অ্যাড করে দিয়েছি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর তারপরে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
এই দেখো চিকেন রান্না হয়ে গেছে। আর সোনামা কান্না করছিল জন্য আমি কড়াইতেই বন্ধ করে হাত টাত ধুয়ে চলে গেছিলাম। তো চলো খাওয়া দাওয়া হবে এখন। বাবা হাসছে, মেয়েও হাসছে।
Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের akash papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর দেখতে পাচ্ছ আজকে আমাদের ঘুম থেকে উঠতে একটু লেটই হয়ে গেছে, আর আকাশটা পুরো ঝলমলে আকাশ, রোদ খুব ভালো লাগছে, একদম রোদে ঝলমল করছে। পাপড়ি সোনামার ন্যাকড়া আছে যেগুলো কেচে দিয়েছিল পাপড়ি বা মা কেউ হয়তো দিয়েছে। এই ঝলমলের দিনটা কতক্ষণ সেটা মানে বলা খুবই মুশকিল, তার কারণ হচ্ছে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে একদম হান্ড্রেড পার্সেন্ট, মানে এরকমভাবে বলছে যে মেসেজ আসলো যে হান্ড্রেড পার্সেন্ট বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের এখানে। তো দেখা যাক বৃষ্টি হয় কিনা, আর বৃষ্টি হলেই তো আমাদের এখানে কারেন্ট চলে যায়, আর যদি একটু বাজ পড়ে এদিক ওদিকে যদি একটু মানে বজ্রপাত হয় তাহলে তো কোনো কথা নেই, হয়তো এক দুদিন কারেন্টও আসে না, দুদিন ধরে যায়। মানে এই বছরটা এত দেখছি, এর আগের বছরও এত পরিমাণে ছিল না। যাই হোক ঠিক আছে, দেখা যাক কতদূর কি হয়।
সোনামার ন্যাকড়াগুলো কাচাকুচি করে স্নান খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি দুপুরবেলায় আমার একটা বিশেষ কাজের জন্য আর তার সঙ্গে শপিং করার জন্য। তোমাদের বললাম না যে পুজো তো চলে আসলো, শপিং করতে হবে। তবে এই শপিংটা সবার জন্য বা আমাদের জন্য না, শুধুমাত্র সোনামার জন্যই। আর সোনামার জন্য শপিং করা আমাদের অনেক দিন আগের থেকেই শুরু হয়ে গেছে, মানে এই টুকটাক করে কিনতেই থাকি। মানে সোনামার মাসিমণি গিফট দিয়েছিল সেগুলো কিনেছিলাম, আর আজকে সোনামার দাদু দিয়েছে, আমরা দিচ্ছি, সেগুলো কি দেবো তার জন্য চলে এসেছি সোনামার জন্য জামা কাপড় কিনতে। আর এসছে আমাদের বেথুয়া ডহরির সিদ্ধেশ্বরী বস্ত্রালয়তে। তো এখন তো পুজোর বাজার বুঝতেই পারছো অনেকটাই ভিড়ভাট্টা, তো শপিং করে বাড়ি চলে এসছে। আর সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাই নিয়ে এসছে টিফিনের জন্য লাড্ডু আর তার সঙ্গে পাউরুটি কিনে। তো চলো আমরা সন্ধ্যার টিফিন করে নিই, তারপরে রাতে কি রান্না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
চলে আসলাম আবার রাত্রিবেলা, এখন বাজে হচ্ছে নটা বিয়াল্লিশ, মানে দশটাই বলতে পারো প্রায়। তো আমি এখন একটা রান্না করব, আর এতটা দেরি করলাম তার কারণ সোনামা ঘুমাচ্ছিল না, ওকে ঘুম টুম পাড়ালাম, তারপরে সব রেডি করে নিলাম। আর আজকে মঙ্গলবার জন্য নিরামিষ রান্না হয়েছিল, দুপুরেও নিরামিষ হয়েছিল, সয়াবিন আলু আটি তরকারি, পটল ভাজা, আর রাতে ভাত, মটরের ডাল, মটর না ছোলা, মটর মনে হয়, মটরের ডাল, আর আমি করবো পনির। মার ভাত রান্না আর ডাল রান্নাও হয়ে গেছে, দুটোই হয়ে গেছে। সোনামা এখন ঘুমাচ্ছে, মাও আছে এই ঘরে, মাও শুয়ে রয়েছে। আর আমি সব গুছিয়ে নিলাম, পনিরটা আমি রান্না করব। চলো।
সবজি, গাজর কেটেছি, আলু কেটেছি, বিনস কেটেছি, আর কয়েকটা লঙ্কা চিড়ে দিয়েছি, আর এর মধ্যে রয়েছে পনির। তো এই যে রান্না করবো। আর পনির তরকারিতে না অতিরিক্ত সবজি দিলে পরে পনিরের সেই সুন্দর গন্ধ স্বাদটা নষ্ট হয়ে যায়, কি জানি কেন আমার মনে হয়, জানি না তোমাদের কি মত, তোমরা জানাতে পারো। মানে এক গাদা সবজি, আলু ফালু অনেক কিছু দিয়ে দেওয়ার পরে অল্প পনির থাকলে টেস্টটা যেন ঠিক আসে না পনিরের। অনেক কিছু দিয়ে টেস্ট বাড়ানো যায়, তবুও যেন পনির পনির একটা গন্ধ থাকবে, তবেই টেস্টটা বেশি ভালো হয় তাই মনে হয়। এখানে মোটামুটি কতটা আড়াইশো গ্রাম মতন পনির আছে, আর এই সবজি আছে। চলো এই যে পনির ভাজা হয়ে গেছে আমার, এবার তরকারিটা চাপিয়ে ফেলি।
এই যে এই হচ্ছে মটর ডাল, আর এখানে রয়েছে পনির।